শুভ সন্ধ্যা সবাইকে। আজ 12 আগস্ট মঙ্গলবার। আজকের সন্ধ্যার বিশেষ বিশেষ খবর হলো, silchar রাধামাধব কলেজে ছাত্রীকে অ্যাসিড দিয়ে আক্রমণের চেষ্টা, উত্তপ্ত পরিস্থিতি। hailakandi জেলা পরিষদে আজ ভোট গ্রহণে সভানেত্রী পদে 4-4 ভোট পায় কংগ্রেস ও বিজেপি। লটারিতে জয়ী হয়ে যান কংগ্রেস দলের প্রার্থী মান্না খানের স্ত্রী ফাতেমা বেগম চৌধুরী। হরঘর তেরঙ্গা কর্মসূচি উদযাপনে বর্ণাঢ্য শোভাযাত্রা আসাম বিশ্ববিদ্যালয়ে। যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামির কারাবাসের মেয়াদ শেষ হলেই তাকে সংশোধনাগার থেকে মুক্তি দিতে হবে, আজ জানালো সুপ্রিম কোর্ট। আধার কার্ড নাগরিকত্বের প্রমাণ নয়, আজ জানিয়ে দিল সুপ্রিম কোর্ট। আজ ধলাই সমজেলা উদ্বোধন করলেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। ভোটার তালিকার নিবিড় সংশোধন করা যাবে না, এসআইআর নিয়ে সুপ্রিম কোর্টে নয়া মামলা তৃণমূলের। দর্মিখাল চন্দ্রপুর জল প্রকল্প নিয়ে ব্যবস্থা গ্রহণের হুঁশিয়ারি গ্রামবাসীর। ভূমিদাতা পরিবারের আত্মীয়র বাধায় ব্যাহত সরবরাহ। লক্ষ্মীপুরের মুসলিম এলাকা উন্নয়ন থেকে বঞ্চিত, অভিযোগ বিধায়ক করিমের। এবং সর্বশেষ খবরটি হল, উত্তর পূর্বাঞ্চলে 10 দিনে 11 বার ভূমিকম্প, কম্পন আসাম ও অরুণাচলে। এবারে শুনুন বিস্তারিত খবর। রাজ্যের আরও 5টি সমজেলার সঙ্গে আজ কাছাড় জেলার ধলাই সমজেলার আনুষ্ঠানিক উদ্বোধন করা হয়। রাজ্যের মৎস্য, দুগ্ধ ও পশুপালন দপ্তরের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল কাছাড়ের দ্বিতীয় সমজেলার উদ্বোধন করেন। এতে উপস্থিত ছিলেন silchar এর সাংসদ পরিমল শুক্লবৈদ্য, ধলাইয়ের বিধায়ক নিহার রঞ্জন দাস, কাছাড়ের জেলা কমিশনার মৃদুল যাদব, দক্ষিণ আসামের DIG Kankanjyoti Saikia, senior police super Numal Mahato, সমজেলার commissioner Raktim Barua সহ কাছাড় বিজেপির একাধিক কর্মী সমর্থক। উদ্বোধনের পর মন্ত্রী কৃষ্ণেন্দু পাল নতুন সমজেলা কমিশনারের কার্যালয় পরিদর্শন করেন। আজকের অনুষ্ঠানে ধলাইবাসীর জন্য দিনটিকে ঐতিহাসিক বলে অভিহিত করেন মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। তিনি বলেন, এখন থেকে ধলাইয়ের বাসিন্দাদের সাধারণ প্রশাসনিক কাজের জন্য আর silchar যেতে হবে না। নতুন সমজেলা কার্যালয় থেকে প্রশাসনিক, আবগারি, খাদ্য দপ্তর, জন্মসনদ প্রদান সহ একাধিক বিভাগের কাজ শুরু হবে। ধলাইকে সমজেলার মর্যাদা দেওয়ার জন্য মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার প্রতি কৃতজ্ঞতা জানান তিনি। ধলাইকে সমজেলার মর্যাদা দেওয়ায় মুখ্যমন্ত্রীকে অশেষ ধন্যবাদ জানান স্থানীয় বিধায়ক নিহার রঞ্জন দাসও। পরবর্তী খবর, আধার নাগরিকত্বের প্রমাণ নয়, নির্বাচন কমিশনের যুক্তি সঠিক বলল সুপ্রিম কোর্ট। সুপ্রিম কোর্ট আজ নির্বাচন কমিশনের অবস্থানকে সমর্থন করে জানিয়েছে, আধার কার্ডকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গ্রহণ করা যাবে না। বিচারপতি সূর্যকান্তের নেতৃত্বে বেঞ্চ বিহারের বিশেষ সারসংক্ষেপ পুনর্বিবেচনার বিরুদ্ধে আবেদনগুলোর শুনানিতে এই সিদ্ধান্তে পৌঁছেছে। বেঞ্চ বলেন, নির্বাচন কমিশনের বক্তব্য ঠিক যে আধারকে নাগরিকত্বের চূড়ান্ত প্রমাণ হিসেবে গৃহীত করা যাবে না, এটি অবশ্যই স্বতন্ত্রভাবে যাচাই বাছাই করতে হবে। বিচারপতি সূর্যকান্ত সিনিয়র অ্যাডভোকেট কপিল সিব্বলের কাছে স্পষ্ট করেন, প্রথমেই দেখতে হবে কমিশনের কাছে যাচাই করার ক্ষমতা আছে কিনা। যদি না থাকে তবে অন্য কিছু ভাবাই হচ্ছে না, তবে ক্ষমতা থাকলে কোনো সমস্যা হওয়ার কথা নয়। কপিল সিব্বল আদালতে আর্জি করেন, কমিশনের যাচাই প্রক্রিয়া বড় ধরনের ভোটার বর্জনের কারণ হতে পারে, বিশেষ করে যারা প্রয়োজনীয় ফর্ম জমা দিতে পারছেন না তাদের জন্য। তিনি বলেন, 2003 সালের নির্বাচনী তালিকায় অন্তর্ভুক্ত ভোটারদেরও পুনরায় ফর্ম পূরণ করতে বলা হয়েছে এবং তা না করলে তাদের নাম বাতিল হয়ে যাবে, যদিও তাদের ঠিকানায় কোনো পরিবর্তন হয়নি। কপিল সিব্বল বলেন, কমিশনের তথ্য অনুযায়ী 7.24 কোটি মানুষ ফর্ম জমা দিয়েছেন, তবুও প্রায় 65 লক্ষ ভোটারের নাম ছেঁটে ফেলা হয়েছে, অথচ মৃত্যুর বা স্থানান্তরের বিষয়ে কোনো সুষ্ঠু অনুসন্ধান হয়নি। তিনি আদালতে জানান, কমিশন স্বীকার করেছেন যে তারা কোনো জরিপ করেনি। বেঞ্চ প্রশ্ন তুলে কিভাবে 65 লাখ সংখ্যাটি এসেছে এবং এই আশঙ্কা প্রমাণভিত্তিক নাকি কল্পনাপ্রসূত। বেঞ্চ বলেন, আমরা জানতে চাই আপনার আশঙ্কা বাস্তব নাকি কল্পিত। বেঞ্চ আরও বলেন, যারা ফর্ম জমা দিয়েছেন তারা ইতিমধ্যেই খসড়া তালিকায় আছেন। পরবর্তী খবর, লক্ষ্মীপুরের মুসলিম এলাকা উন্নয়ন থেকে বঞ্চিত বললেন বিধায়ক করিম। লক্ষ্মীপুর বিধানসভা এলাকার বেশ কয়েকটি জিপি সোনাই বিধানসভায় অন্তর্ভুক্ত হয়েছে। সোনাই বিধানসভায় অন্তর্ভুক্ত নতুন জিপিগুলোর নবনির্বাচিত গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা প্রদান করছেন সোনাইয়ের বিধায়ক করিমউদ্দিন বাবুইয়া ওরফে রাজু। মণিপুর চিরিপার জিপি ও গোবিন্দপুর বাঁশকান্দি জিপির নবনির্বাচিত গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বিধায়ক করিমউদ্দিন। দুটি সংবর্ধনা অনুষ্ঠান ছাড়াও সাপরময়না গ্রামের একটি ঈদগাহ ময়দানের পরিকাঠামো উন্নয়নে 2.5 লক্ষ টাকার কাজের শিলান্যাস করেন বিধায়ক সাজু। বিধায়ক করিমউদ্দিন ঈদগাহ ময়দানের উন্নয়নে 2.5 লক্ষ টাকা বরাদ্দ করেন। এই শিলান্যাস অনুষ্ঠানে বিধায়ক করিমউদ্দিনের প্রশংসা করেন স্থানীয় লোকজন। শিলান্যাস অনুষ্ঠান ছাড়াও মণিপুর চিরিপার ও গোবিন্দপুর বাঁশকান্দি জিপির নবনির্বাচিত গ্রাম পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে বক্তব্য রাখতে গিয়ে বিধায়ক করিমউদ্দিন বলেন, লক্ষ্মীপুরের সংখ্যালঘু অধ্যুষিত এলাকায় আশানুরূপ উন্নয়ন হয়নি। লক্ষ্মীপুরে আজীবন কংগ্রেসের শাসন ছিল, কিন্তু উন্নয়ন কোথায়? সর্বত্র বঞ্চনার চিত্র। এই বঞ্চনার জন্য পূর্বের কংগ্রেস সরকারকে দায়ী করেন বিধায়ক করিমউদ্দিন। নবনির্বাচিত পঞ্চায়েত প্রতিনিধিদের সংবর্ধনা অনুষ্ঠানে জনজোয়ার ছিল লক্ষণীয়। গত কয়েকদিন থেকে সোনাই বিধানসভার বিভিন্ন জিপিতে আয়োজিত অনুষ্ঠানে উপস্থিত হয়ে এলাকার গত 4 বছরের কাজের বর্ণনা তুলে ধরেন বিধায়ক।
পরবর্তী খবর, যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামির কারাবাসের মেয়াদ শেষ হলেই তাকে সংশোধনাগার থেকে মুক্তি দিতে হবে, আজ জানালো সুপ্রিম কোর্ট। নির্দিষ্ট মেয়াদের যাবজ্জীবন কারাদণ্ডপ্রাপ্ত আসামি কারাবাসের মেয়াদ শেষ হলেই তাকে সংশোধনাগার থেকে মুক্তি দিতে হবে, আজ জানালো সুপ্রিম কোর্ট। শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, যে আসামিদের নির্দিষ্ট মেয়াদের যাবজ্জীবনের সাজা দেওয়া হয়েছে তাদের কারাবাসের মেয়াদ ফুরিয়ে যাওয়ার পরে ছেড়ে দিতে হবে। এর জন্য নতুন করে কোনো নির্দেশের প্রয়োজন নেই। সব রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলের স্বরাষ্ট্র সচিবদের সুপ্রিম কোর্টের এই নির্দেশ মেনে সংশোধনাগারগুলিতে নজর দিতে বলেছে বিচারপতি বিবি নাগারত্ন এবং বিচারপতি কেবি বিশ্বনাথনের বেঞ্চ। 2002 সালে নীতিশ কাটরা খুনে অন্যতম দোষী সুখদেব পেহেলখাওয়ানের মুক্তির নির্দেশ দিয়েছে সুপ্রিম কোর্ট। সেই শুনানির সময় এই পর্যবেক্ষণের কথা জানিয়েছে শীর্ষ আদালতের ডিভিশন বেঞ্চ। সুখদেবের সাজার মেয়াদ শেষ হয়ে গিয়েছে, তারপরেও কেন তিনি জেলে রয়েছেন সেই প্রশ্নই তুলেছে সুপ্রিম কোর্ট। ডিভিশন বেঞ্চের পর্যবেক্ষণ, এ ধরনের মানসিকতা থাকলে সব দোষীকে জেলেই মরতে হবে। নীতিশ খুনে দোষী সাব্যস্ত সুখদেবকে 20 বছরের সাজা দিয়েছিল শীর্ষ আদালত। সেই সাজার মেয়াদ শেষ হয়েছে গত মার্চে। তিনি সুপ্রিম কোর্টে পিটিশন দায়ের করেন। সুপ্রিম কোর্ট বিষয়টির নিষ্পত্তি না হওয়া পর্যন্ত তাকে 3 মাসের জন্য অস্থায়ীভাবে মুক্তি দেয়। 29 জুলাই সুখদেবকে পাকাপাকিভাবে মুক্তির নির্দেশ দেয় সুপ্রিম কোর্ট, কিন্তু বাধা দেয় সেন্টেন্স রিভিউ বোর্ড। সুখদেবের আচরণ নিয়ে অভিযোগ জানায় তারা। এই নিয়ে অসন্তোষ প্রকাশ করেছে সুপ্রিম কোর্ট। তার পর্যবেক্ষণ, এটা কী ধরনের আচরণ? গত জুলাই মাসে সুপ্রিম কোর্টের শুনানিতে দিল্লি সরকারের আইনজীবী তথা অতিরিক্ত সলিসিটর জেনারেল অর্চনা পাঠক দাবে সুখদেবের মুক্তির বিরোধিতা করেন। তিনি সওয়াল করে জানান, কোর্টের নির্দেশ অনুসারে সাজা পাওয়ার 20 বছরের মধ্যে সুখদেব তা কমানোর আবেদন করতে পারবেন না। তার প্রকৃত সাজার মেয়াদ শেষ হয়নি এখনও। যাবজ্জীবনের অর্থ সুখদেবকে জীবনের বাকি দিন জেলেই কাটাতে হবে। সেই সওয়ালের বিরোধিতা করেন সুখদেবের আইনজীবী। তিনি জানান, 20 বছর টানা জেলে ছিলেন সুখদেব, সেই সাজার মেয়াদ শেষ হয়েছে। সুপ্রিম কোর্টের বেঞ্চ জানিয়েছে, 20 বছরের সাজার মেয়াদের পরে আর জেল খাটতে হবে না সুখদেবকে। 2002 সালে একটি বিয়ের আসর থেকে অপহরণ করা হয়েছিল নীতিশকে। 16-17 ফেব্রুয়ারি রাতে তাকে খুন করা হয়েছিল। দোষী বিকাশ যাদবের বোন ভারতী যাদবের সঙ্গে নীতিশের সম্পর্ক ছিল বলে খুন করা হয় তাকে। বিকাশ এবং তার তুতো ভাই বিশাল যাদবকে দোষী সাব্যস্ত করে 25 বছরের সাজা দিয়েছে আদালত। অন্যতম দোষী ছিলেন সুখদেব। পরবর্তী খবর, নির্বাচন কমিশনের স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা এসআইআর বা ভোটার তালিকার বিশেষ নিবিড় সংশোধন প্রক্রিয়া নিয়ে এবার সরাসরি সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে তৃণমূল কংগ্রেস।
রাজ্যসভায় তৃণমূলের দলনেতা ডেরেক ওব্রায়েন এই মামলাটি দায়ের করেছেন এবং বিহারের মতো ভোটমুখী রাজ্যে এই ধরনের ব্যাপক সংশোধন পদ্ধতি বাতিল করার আর্জি জানিয়েছেন। সোমবার সুপ্রিম কোর্টের বিচারপতি সূর্যকান্ত এবং বিচারপতি জয়মাল্য বাগচির ডিভিশন বেঞ্চে এই মামলার শুনানি হয়। পরবর্তী খবর, হর ঘর তেরঙ্গা কর্মসূচি উদযাপনে বর্ণাঢ্য শোভাযাত্রা আসাম বিশ্ববিদ্যালয়ে। স্বাধীনতার অমৃত মহোৎসবের অঙ্গ হিসেবে আজ উৎসাহ উদ্দীপনার সঙ্গে হর ঘর তেরঙ্গা কর্মসূচি উদযাপিত হল আসাম বিশ্ববিদ্যালয়ে। এ উপলক্ষে আজ বিশ্ববিদ্যালয় প্রাঙ্গণে জাতীয় পতাকা নিয়ে এক বর্ণাঢ্য শোভাযাত্রারও আয়োজন করা হয়। শোভাযাত্রার আনুষ্ঠানিক সূচনা করেন উপাচার্য অধ্যাপক রাজীব মোহন পন্থ। আজ দুপুরে বিশ্ববিদ্যালয়ের কেন্দ্রীয় গ্রন্থাগার রবীন্দ্র লাইব্রেরির সামনে থেকে শোভাযাত্রা শুরু হয়। জাতীয় পতাকা হাতে নিয়ে পথ চলা শুরু করেন উপাচার্য সহ নিবন্ধক ডক্টর প্রদোষ কিরণ নাথ, বিত্ত আধিকারিক ডক্টর শুভদীপ ধর, পরীক্ষা নিয়ন্ত্রক ডক্টর সুপ্রবীর দত্ত রায় সহ বিভিন্ন বিভাগের অধ্যাপক, গবেষক, ছাত্রছাত্রী ও শিক্ষাকর্মীরা। সুসজ্জিত ট্যাবলোর মধ্যে মাইকে চলতে থাকে দেশাত্মবোধক সঙ্গীত। এই কর্মসূচিতে বক্তব্য রাখতে গিয়ে উপাচার্য অধ্যাপক পন্থ বলেন, ভারতীয়দের মধ্যে দেশাত্মবোধ ও দেশপ্রেম আরও বেশি মাত্রায় ছড়িয়ে দেওয়ার লক্ষ্যে 2022 সালে হর ঘর তেরঙ্গা কর্মসূচি শুরু হয়। এই কর্মসূচির ফলে জাতীয় পতাকা আজ প্রাতিষ্ঠানিকতার গণ্ডি চড়িয়ে ঘরে ঘরে উত্তোলিত হচ্ছে। সমগ্র দেশের আনাচে কানাচে আজ এই কর্মসূচি রীতিমতো উৎসবের মেজাজে উদযাপিত হচ্ছে। উপাচার্য বলেন, জাতীয় পতাকা শুধু এক প্রতীক নয়, এ আমাদের সম্মিলিত গর্ব ও ঐক্যের প্রতিরূপ। এই কর্মসূচির মাধ্যমে প্রতিজন ভারতীয় নাগরিকের হৃদয়ে চেতনার নব উন্মেষ ঘটেছে। তাই তো আজ এই কর্মসূচি সমগ্র দেশ জুড়েই এক হৃদয়গ্রাহী সংযোগে রূপান্তরিত হয়েছে। এর আগে প্রাসঙ্গিক বক্তব্য রাখেন বিশ্ববিদ্যালয়ের স্পোর্টস বোর্ডের ডিরেক্টর অধ্যাপক এম তিনেশ্বরী দেবী। পরবর্তী খবরটি হল, silchar রাধামাধব কলেজে ছাত্রীকে অ্যাসিড দিয়ে আক্রমণের চেষ্টা, উত্তপ্ত পরিস্থিতি। প্রেমের প্রস্তাবে সাড়া না দেওয়ায় কলেজের ভেতরে ঢুকে ছাত্রীকে অ্যাসিড দিয়ে আক্রমণের চেষ্টা চালালো এক যুবক। silchar শরৎপল্লীর শুভম দেব নামের যুবকটিকে ছাত্রছাত্রীরা আটক করেন। ঘটনাটি ঘটেছে আজ আনুমানিক দুপুর 12টা নাগাদ silchar রাধামাধব কলেজে। এই ঘটনায় কলেজ চত্বরে এক উত্তেজনাপূর্বক পরিস্থিতির দেখা দেয় এবং রাঙ্গিরখাড়ি ফাঁড়ির পুলিশ এসে পরিস্থিতিকে সামাল দেয় ও ছেলেটিকে থানায় নিয়ে আসা হয়। জানা সূত্রে এর মধ্যে অভিযুক্ত শিবম দেবের সঙ্গে থাকা কিছু মহিলা ছাত্রছাত্রীদের সঙ্গে মারধর করেন বলে অভিযোগ।
ছাত্ররা জানান, বেশ কয়েক মাস থেকে কলেজে ছাত্রী একই পাড়ার যুবক শুভম নানাভাবে হয়রানি করছিল এবং নানা হুমকিও দেয়। আজ শুভম কলেজে ঢুকে পড়ে, তার হাতে তরল জাতীয় কিছু ছিল। ছাত্ররা তাকে ধরতে গেলে সে এসব ডাস্টবিনে ফেলে কমন রুমে ঢুকে পড়ে। এরপর হুলস্থুল শুরু হয়। এ অবস্থায় কয়েকজন মহিলা এসে কলেজের ছাত্রছাত্রীদের উপর আক্রমণ করেন। এতে একজন ছাত্রীর পোশাকও ছিঁড়ে যায় বলে জানান তারা। পুলিশের কড়া পদক্ষেপ নেওয়ার দাবি জানান। আজকের বিশেষ বিশেষ সংবাদ এখানেই সমাপ্ত।